হযরতে আমেনা বলে, সন্তান মুহাম্মাদকে পেটে নিয়ে যখন আমি কূপের ধারে যাই, কূপের ধারে যাওয়ার পরে কূপের গভীরে থাকা পানি সন্তান মুহাম্মাদের মহব্বতে নিচ থেকে উপরে চলে আসে। সুবহানাল্লাহ। কেমন প্রেম! পানির মধ্যেও আমার নবীর প্রেম ছিল, আগুনের মধ্যেও আমার নবীর প্রেম। পারস্য সম্রাটের পারস্যের হাজার বৎসরের আগুন, যে আগুনের মধ্যে তারা অগ্নি পূজা করত, যে আগুনের মধ্যে তারা পূজা করত, হাজার হাজার বৎসর যাবৎ প্রজ্বলিত আগুন, পারস্যের সম্রাটরা যে আগুন নিভাইতে পারে নাই, যখন ওই আমাদের নবী রহমাতুল্লিল আলামিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়াতে আগমন করল, খতমে নবুয়তের প্রদীপ যখন পৃথিবীতে প্রজ্বলিত হলো, তখন বাতিলের আগুন নবীর প্রেমে অটোমেটিক নিভে গেল। সুবহান। এই কারণে নবীর প্রেম, পানির মধ্যেও নবীর প্রেম ছিল, আগুনের মধ্যেও নবীর প্রেম। শুধু আগুনের মধ্যেই নবীর প্রেম না, গাছের মধ্যেও আমার নবীর প্রতি প্রেম ছিল, নবীর প্রেম ছিল। আকাশের সূর্য নবীকে ভালোবাসে, আসমানের চাঁদও আমার নবীকে ভালোবাসে। এই কারণে রহমাতুল্লিল আলামিন যখন আকাশের দিকে তাকাইয়া যখন চন্দ্রকে বলে, এই চাঁদ দুই টুকরা হয়ে যায়, সাথে সাথে টুকরা হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার নবীর প্রেম আকাশের চাঁদের মধ্যেও ছিল, নবীর ইশারায় আকাশের চাঁদও দ্বিখণ্ডিত হয়ে যায়, নবীর ইশারায় নবীর মহব্বতে আসমানের সূর্য থেমে যায়। সুবহানাল্লাহ। হযরতে রহমাতুল্লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের মধ্যে ঘুমিয়েছিলেন, ওইদিকে নামাজের সময় চলে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে যায়, নবী ঘুমায়, ওয়াক্ত চলে যায়, নবীকে কিভাবে ডাক দেই? ডাক দিলে রহমাতুল্লিল আলামিনের ঘুম নষ্ট হয়ে যাবে, এই কারণে নবী কষ্ট পাবে, তাই নবীকে ডাক দেয় না। হযরত আলী একবার রহমাতুল্লিল আলামিনের দিকে তাকায় আর একবার আসমানের সূর্যের দিকে তাকায়, দেখে হঠাৎ করে কিছুক্ষণ পরে তাকিয়ে দেখে আসমানের সূর্য চলা বন্ধ করে দিয়েছে। সুবহান। সূর্যটা নড়ে না, জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে। রহমাতুল্লিল আলামিন ঘুমায়, আকাশের সূর্য নড়ে না, নবীর প্রেমে সূর্য, আসমানের সূর্য থেমে গেছে। আল্লাহর পয়গম্বর দীর্ঘক্ষণ ঘুমানোর পরে হযরত আলী বলে, যখন রহমাতুল লিল আলামিনের ঘুম ভাঙ্গে তখন আকাশের দিকে তাকায়া দেখি সূর্য আবার আগের গতিতে চলতে শুরু করলো। সুবহানাল্লাহ। তাই নবীর প্রেম আসমানের চাঁদের মধ্যেও ছিল, সূর্যের মধ্যেও ছিল। আমার নবীর প্রেম গাছের মধ্যেও আমার নবীর প্রেম ছিল, গাছও নবীকে ভালোবাসে। রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায় পয়গম্বর রহমাতুল লিল আলামিন কোন এক জায়গায় সফরের মধ্যে বের হলেন, হঠাৎ করে তার হাজত দেখা দিল ইস্তেঞ্জার। তখন তো এমন বাথরুমের ব্যবস্থাপনা ছিল না আরবে, জঙ্গলের মধ্যে নিজের হাজত সারার জন্য যায়, কিন্তু হায়াওয়ালা নবী রহমাতুল লিল আলামিন, লাজ শরমওয়ালা নবী যতই ভিতরে যায়, এদিকে তাকায় ওইদিকে তাকায়, মানুষ নিয়ে দেখে ফেলে লজ্জা। কিন্তু আমাদের তো তেমন লজ্জা নাই। রাস্তার পাশে দাঁড়াইয়া মানুষ যাতায়াত করতেছে, রাস্তার পাশে খাড়ায়া চেন খুলে ছাড়ে দেয়, ঠিক না? চেনটা টান দিয়ে সারা শুরু করে দিয়ে খাড়ায়। কিন্তু তিনি তো রহমাতুল লিল আলামিন, গভীর জঙ্গলের ভিতরে যায়, এরপরও নবী মনের অস্থিরতা দূর হয় না। রহমাতুল লিল আলামিন গাছকে ডাক দিয়ে বলে, ইয়া শাজার তাআল, এই গাছ আসো, এদিকে আসো, আমি নবীকে তুমি তাড়াতাড়ি কি করো, এরকম ছায়া দেও, আড়াল করে দেও। নবী ইশারা দেওয়ার সাথে সাথে বাচ্চা যেমন দৌড় দেয়, গাছ জমিন থেকে ছিঁড়ে মানুষের বাচ্চার মতো দৌড় দেওয়া শুরু করছে। নবীর ইশারায় গাছ জমিন ফেটে নবীকে এসে আড়াল করলো। রহমাতুল লিল আলামিন নিজের হাজত সারার পরে আবার গাছকে ইশারা করে, ইয়া সাজার যাও, তোমার আগের জায়গায় ফিরে যাও। হ্যাঁ গাছ যাও যাও। নবীর ইশারায় গাছ আসে, আবার নবীর ইশারায় গাছ জায়গায় চলে যায়। সুবহানাল্লাহ। নবীর প্রেম কেমন ছিল? শুধু গাছের মধ্যে নবীর প্রেম ছিল না, ছায়ার মধ্যেও নবীর প্রেম ছিল।
রহমাতুল লিল আলামিন চাচার সাথে বাণিজ্যিক সফরে শামে যখন রওনা দেয়, শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে চাচার সাথে আবু তালেব তার সাথে যখন ব্যবসার কাফেলার সাথে রহমাতুল লিল আলামিন রওনা দিলেন, প্রতিমধ্যে কোন এক জায়গায় কাফেলা বিরতি দেওয়ার পরে বিশ্রামের জন্য রহমাতুল লিল আলামিন যখন বসলেন, তখন গাছের ছায়া রহমাতুল লিল আলামিন যেই জায়গায় গিয়ে বসে, গাছের ছায়াটা লম্বা হয়ে রহমাতুল লিল আলামিনকে ছায়া দেওয়া শুরু করে। সুবহানাল্লাহ। এই দৃশ্য পাদ্রী তাকিয়ে তাকিয়ে দেখতেছিলেন। এই পাদ্রী এই দৃশ্য দেখে পাদ্রী এসে বলে, কাফেলা, তোমাদের কাফেলার সর্দারকে? তখন বলল, আমাদের কাফেলার সর্দার হলো কুরাইশি সর্দার আবু তালেব। আবু তালেবের কাছে আসার পরে জিজ্ঞেস করলো, রে আবু তালেব, ওই বাচ্চাটা আপনার কি হয়? ও বাচ্চা আমার ভাতিজা হয়। নাম কি তার? বলে, তার নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কয়, আবু তালেব, তুমি কি জানো না তোমার এই ভাতিজা সাধারণ কোন মানুষ না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভাতিজাকে ভবিষ্যতে সারা পৃথিবীর রহমত হিসাবে তোমার ভাতিজাকে নবী বানায় পাঠায়। সুবহানাল্লাহ। দেখো না তোমার ভাতিজার মাথার উপরে, দেখো না আকাশের মেঘ তোমার ভাতিজার মাথার উপরে ছায়া দেয়। সুবহানাল্লাহ। কেমন প্রেম ছিল নবীর প্রতি। আসমানের চাঁদ, আসমানের সূর্য, আগুন বলেন, পানি বলেন, গাছ বলেন, আমার নবী রহমাতুল লিল আলামিনকে ভালোবাসে। শুধু গাছপালাই ভালোবাসে না, প্রাণীরাও পর্যন্ত আমার নবীকে ভালোবাসে। সহিহ হাদিসের মধ্যে বর্ণিত, আবু দাউদ শরীফের মধ্যে riwayat, পয়গম্বর কোন এক সময় একটা বাগানের মধ্যে হাজত সারার জন্য প্রবেশ করলেন। riwayate পাওয়া যায়, ফাদাখালা হাইতান লিরাজুলিন মিনাল আনসার। আল্লাহর পয়গম্বর একজন আনসারী সাহাবী তার বাগানের ভিতরে হাজত সারার জন্য পয়গম্বর প্রবেশ করলেন। ফাইদা জামালুন, হঠাৎ করে দেখে একটা উট। ফাইদা জামালুন ফালাম্মা রাআন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহান্না ওয়া জারাফাত আইনা।
আল্লাহর পয়গম্বরকে এই নির্বাক প্রাণী উটটা দেখে কাঁদা শুরু করে। সুবহানাল্লাহ। আমার নবীকে একটা প্রাণীও নবী চিনে, কিন্তু আমরা মানুষ হয়ে নবীর উম্মত হয়ে নবী চিনলাম, ঠিক কি না? নবী চিনি না, কিন্তু আমরা ঠিকই দল চিনি, ধর্ম চিনি না, কিন্তু কি করি আমরা? নেতা চিনি, নবী চিনি না। ধর্ম চিনি না, তবে দল চিনি নাকি? একটা প্রাণী, নির্বাক প্রাণী, একটা উট, সে নবীকে দেখে ক্রন্দন করা শুরু করে দেয়। ফাতাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামাসাহা ফাসাকাতা। রহমাতুল লিল আলামিন বলেন, এরপরে যখন উটের নিকট আসলো, আসার পরে উটের মাথার মধ্যে পয়গম্বর রহমাতুল লিল আলামিন হাত বুলিয়ে দিলেন। বুলানোর সাথে সাথে উটটা ক্রন্দন করা থেমে গেল। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, লিমান হাদাল জামাল, এই এই উটের মালিককে? ফাজা রাজুলুন ফাজা ফাতাম মিনাল আনসার, আনসারী একজন সাহাবী পয়গম্বরের কাছে দৌড় দিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ লি, ওগো আল্লাহর পয়গম্বর, এই উটের মালিক আমি। রহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে বলে, হ্যাঁ সাহাবী, এই সাহাবী, ইন্নাহু শাকা আলাইয়া আন্নাহু তুজিউহু ওয়া তুদইবুহু, এই নির্বাক প্রাণী উটটাই আমি নবীর কাছে শিকায়ত করছে, তুমি তাকে খাবার কম দেও এবং কষ্ট তাকে বেশি দাও। সুবহানাল্লাহ। একটা উট আমার নবীকেও চিনে, নবীর প্রেমে কাঁদে, কিন্তু আমরা মানুষ হয়ে নবীকে চিনলাম না, নবীর প্রেমে পাগল হইলাম না। তাহলে সৃষ্টির সমস্ত জিনিস আমার নবীর প্রতি কেমন প্রেম ছিল। জামাদাত পর্যন্ত আমার নবীকে মহব্বত করত, পাহাড় পর্বত পর্যন্ত আমার নবীকে ভালোবাসে। রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায় আল্লাহর পয়গম্বর বলেন, একটা পাথর, ওই পাথর নবীর প্রেমের পাগল ছিল। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নী লাআরিফু হাজারান বিমাক্কাতা, ইন্নী লাআরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু ক্বাবলা আন উবআসা ওয়া ইন্নী লাআরিফুহুল আন।
আল্লাহর পয়গম্বর বলেন, আমি মক্কার ওই পাথরটাকে এখনো পর্যন্ত আমি চিনি, যেই পাথরটা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা, আমি নবীকে নবুয়তি পাওয়ার পূর্বে যেই পাথরটা মক্কার মধ্যে আমাকে সালাম দিত। সুবহানাল্লাহ। নবী হয় নাই, নবী হওয়ার আগে একটা পাথর যার কোনো প্রাণ নাই, ওই পাথরটাও আমার নবীকে সালাম দেয়। আল্লাহর পয়গম্বর বলেন, ওয়া ইন্নী লাআরিফুহুল আন, আমি এখনো এই পাথরকে চিনি। সুবহানাল্লাহ। কেমন প্রেম ছিল। হযরত আলী বলে, আমি আল্লাহর পয়গম্বরের সাথে কুনতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কা ফাখরাজনা ফি বাযি নাওয়াহিহা, কোন একটা প্রয়োজনে আমি মক্কায় নবীর সাথে কোন এক জায়গায় যখন বের হইলাম, হযরতে আলী বলে, ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরত আলী বলে, আমি পয়গম্বরের সাথে যখন মরুভূমি দিয়ে যখন হাঁটি, আমি পয়গম্বর ছাড়া আর কোনো মানুষ নাই, এমন নিরাকার জায়গা, একদম নির্জন জায়গা, শুধু ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন, পাহাড় পর্বত ছাড়া আর কিছুই দেখা যায় না। কিন্তু হঠাৎ দেখি কোত্থেকে আওয়াজ আসে, কে জানি বলতেছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি আল্লাহর পয়গম্বরকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, কিসের আওয়াজ? আমি তো আপনাকে সালাম দেই নাই, তাহলে সালামের আওয়াজ কোত্থেকে? আল্লাহর পয়গম্বর হযরতে আলীকে বলে, আরে আলী দেখো না, ওই যে পাহাড়গুলো দেখা যায়, পাথরগুলো দেখা যায়, গাছগুলো দেখা যায়, এই সবগুলো আমি নবীকে সালাম দেয়। প্রসিদ্ধ ঘটনা, আল্লাহর পয়গম্বর যখন কোন জায়গায় কোন অভিযানে বের হইতেন, অভিযান থেকে ফিরে আসার সময় রহমাতুল্লিল আলামিন উহুদের প্রান্তর দিয়ে মদিনায় ঢুকতেন। কোন একদিনের ঘটনা, আল্লাহর পয়গম্বর মদিনায় প্রবেশ করে, কিন্তু উহুদের প্রান্তর দিয়ে প্রবেশ না করে অন্য পথ দিয়ে মদিনায় রওনা দেয়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলকে পাঠায়, যাও আমার বন্ধুকে তাড়াতাড়ি খবর দাও, আমার বন্ধুকে বলো উহুদ পাহাড় নবীর উহুদ পাহাড় পর্যন্ত কান্দে। হযরতে জিবরাইল পয়গম্বরের কাছে এসে পয়গম্বরকে জানায়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে পাঠাইছে গো আল্লাহর রাসূল, উহুদ পাহাড় আপনাকে না দেখে সে ক্রন্দন করা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি তাড়াতাড়ি পথ পরিবর্তন করেন, উহুদের প্রান্তর দিয়ে যান। আপনি তো জানেন না গো আল্লাহর পয়গম্বর, আপনি যখন উহুদের পাশ দিয়ে যান আপনাকে উহুদ পাহাড় তাকায়া তাকায়া দেখে। সুবহানাল্লাহ। তখন আল্লাহর পয়গম্বর কাফেলা পরিবর্তন করে উহুদের পাশ দিয়ে রওনা দেয়। আল্লাহর পয়গম্বর বলেন, যখন উহুদের কাছে যখন চলে আসলেন, পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই সাহাবারা, হাজা উহুদ, এই যে এটা উহুদ পাহাড়, ইউহিব্বুনি ওয়া উহিব্বুহু, উহুদ পাহাড় আমি নবীকে ভালোবাসে, আমি নবীও উহুদ পাহাড়কে ভালোবাসি। সুবহানাল্লাহ। কেমন প্রেম! এই কারণে যারা মদিনায় যায় প্রত্যেক দিন ফজরের পর, ফজরের নামাজের পর গাড়িওয়ালারা ডাকে, আয় উহুদ, উহুদ আসনি কেউ যাইবানি, উহুদ পাহাড়ের প্রান্তর নিয়ে যাইবা, তোমাদেরকে উহুদ জিয়ারত করাইয়া তোমাদেরকে আবার আমরা পৌঁছে দিবে, আসনি কেউ। হাজী সাহেবরা এই কারণে উহুদ দেখতে যায়, যে পাহাড় নবীকেও ভালোবাসে, নবী নিজে ওই পাহাড়কে ভালোবাসে। তাহলে নবীর প্রতি নবীর প্রতি আল্লাহর এই সৃষ্টি, নির্জীব সৃষ্টিগুলোর প্রেম যদি এত পরিমাণ থাকে, তাহলে আমরা মানুষের কি পরিমাণ প্রেম থাকতে হবে? এটাই আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই দুনিয়ার মানুষ, তোমরা আমি নবীর প্রতি যতক্ষণ পর্যন্ত ওই পরিমাণ প্রেম ভালোবাসা না হবে, দুনিয়ার সমস্ত মানুষ থেকে তোমার ভিতরে, তোমার পিতা থেকে, তোমার সন্তান থেকে, তোমার নিজের জীবনের চেয়েও দুনিয়ার সব কিছু থেকে আমি নবীর প্রতি যদি প্রেম বেশি না থাকে, হে আমার উম্মতেরা, তাহলে পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। এই কারণে সাহাবায়ে মধ্যে কি পরিমাণ প্রেম ছিল রেওয়ায়েতের মধ্যে পাওয়া যায়, নিজের জীবনের চেয়েও তারা কি পরিমাণ ভালোবাসা তাদের মধ্যে ছিল। মাজমাউজ জাওয়ায়েদ মানবাউল ফাওয়ায়েদ নুরুদ্দিন আল্লামা নুরুদ্দিন হাইসামি রহমাতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত হাদিসের কিতাব, ওই কিতাবের মধ্যে ছোট্ট সাহাবী হযরতে তালহা হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা riwayat আনছেন। সাহাবী হযরত হুসাইন ইবনে ওয়াহুব রাবি বলেন, যখন পিচ্চি সাহাবী তালহা তাকে যখন নবী এই নির্দেশ দিলেন, ফাযাহাবা মুআল্লিয়ান ইয়াফআলু, বাবার মাথা কাটার জন্য দৌড় দেওয়া শুরু করলো। আল্লাহু আকবার, বাবার মাথা কাটার জন্য দৌড় শুরু করলো। সাথে সাথে আল্লাহর পয়গম্বর বলে, আকবিল ইয়া তালহা, এই তালহা দাঁড়া দাঁড়া, লাম উবাস বিকতিয়াতির রহিম, ওরে তালহা, আমি নবীকে পিতামাতার সম্পর্ক ছিন্ন করার জন্য পাঠাই নাই, আমি তোমাকে পরীক্ষার জন্য শুধু বললাম। ফামারিজা তালহা বাদা জালিকা, দেখেন তালহার প্রতি নবীর কি পরিমাণ প্রেম ছিল। হাদিসের মধ্যে হুসাইন ইবনে ওয়াহুব বর্ণনা করেন, কিছুদিন পর হযরত তালহা অসুস্থ হয়ে যায়। ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর হযরত তালহার বাড়িতে আসলেন। ইয়াউদুহু ফিশ শিতাই ফি বারদিন ওয়া গায়মিন, হযরত তালহাকে দেখার জন্য রাসূল তালহার বাড়িতে আসলেন। কেমন দিনে আসলেন? ফিশ শীতা, এরকম শীতের মধ্যে, শুধু শীত নয়, ফি বারদিন ওয়া গায়মিন, প্রচন্ড কুয়াশা এবং প্রচন্ড ঠান্ডা, অন্ধকারাচ্ছন্ন রাত্রে আল্লাহর পয়গম্বর নিজে হযরত সাহাবী হযরত তালহাকে দেখার জন্য আসলেন। যখন আল্লাহর পয়গম্বর ফালাম্মা ইনসারাফা, তালহাকে দেখে যখন চলে যায়, ক্বালা লিআহলিহি, তালহার পরিবারকে ডাক দিয়ে বলে, এই তালহার পরিবার, আমার তালহা, এই যে আমার তালহা, লা আরা তালহাতা ইল্লা হাদাসা ফিহিল মাউত, আমার নবী, আমি নবীর মনে হয় তালহা বেশি দিন বাঁচবে না, তালহার হায়াত মনে হয় শেষ, সে মারা যাবে, দুনিয়া থেকে বিদায় নিবে। এই পরিবারের লোক, ফাআজিনুনি হাত্তা আশহাদাহু ওয়া উসাল্লি আলাইহি, তালহা যখন মারা যায় আমি নবীকে তোমরা খবর দিবে, আমি নবীকে খবর দিবে, আমি নবী এসে তালহার কাছে উপস্থিত হয়ে আমি নবী নিজে তালহার জানাজার নামাজ পড়াবো। সুবহানাল্লাহ। এই বলে আল্লাহর পয়গম্বর চলে গেছে। ফালাম ইউবাল্লিগ বনু সালেম, ইহুদিদের গোত্র বনু সালেম গোত্রের রাসূল এখনো পৌঁছে নাই, তালহা মারা গেছে।
তালহা যখন মারা যাওয়ার আগে পরিবারকে জিজ্ঞেস করলো, আমার রহমাতুল লিল আলামিন আমার নবী আপনাদেরকে কি বলছে? পরিবারের লোকেরা বলে, তালহা রে, তোমার কত খুশনসিব, তোমার কত ভাগ্য রে তালহা, ওরে তালহা তুমি বড় ভাগ্যবান। তালহা জিজ্ঞেস করে, কেন কেন আমার নবী কি বলছে? বলে, তোমার নবী বলছে তুমি নাকি কিছুক্ষণ পরে মারা যাবে, মারা যাওয়ার পর তোমার নবীকে জানাইতে বলছে, তোমার নবী এসে তোমাকে নবী নিজে জানাজার নামাজ পড়ায় দাফন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো সুবহানাল্লাহ বলছি, সাহাবীর প্রেম। হযরত তালহা বলে, না না না, ইদফিনুনি ওয়ালহিকুনি বিরব্বি, আমার নবীকে তোমরা ডাক দিবে না, আমি মারা যাওয়ার পর সাথে সাথে দাফন করে দিবে। ওয়ালহিকুনি বিরব্বি, আমার রবের সাথে আমাকে মিলিয়ে দিবে। এই কথা শুনে তালহার পরিবার বলে, এই তালহা তুমি কি পাগল হয়ে গেছো? নবী এসে তোমার জানাজার নামাজ পড়াবে আর তুমি বলো তাড়াতাড়ি দাফন করে দেওয়ার জন্য। হযরতে তালহা বলে, না না না, আমার নবী আসার প্রয়োজন নাই, কারণ আমার নবী তার ঘর থেকে বাড়ি থেকে আমার বাড়িতে আসতে পথের মাঝখানে ইহুদিদের কয়েকটা বাড়ি পড়ে। ফাইন্নি লা তাদউ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নি আখাফু আনিল ইয়াহুদ, নবীকে ডাকবে না, ডাকবে না, কারণ আমার ভয় হয় আল্লাহর পয়গম্বর আমার জানাজায় আসার জন্য পথের মধ্যে কোন ইহুদির মাধ্যমে আমার নবীর উপর যদি সামান্য পরিমাণ আঘাত আসে, আমি তালহা কবরে গিয়েও শান্তি পাবো না, আমি তালহা। তাই তাড়াতাড়ি আমাকে দাফন করে দিবে, আমার নবী আসার প্রয়োজন নাই। তালহার কথা অনুযায়ী তালহাকে দাফন করে দেয়। ওখবিরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা আসবাহা, যখন সকাল হয়ে যায়, সকাল হলে পয়গম্বরকে জানায়, ইয়া রাসূলুল্লাহ, তালহা তো মারা গেল। আল্লাহর পয়গম্বর বলে, কি বলো, আমি না তোমাদেরকে বললাম আমাকে খবর দিবে। তখন পরিবারের লোকেরা বলে, না গো আল্লাহর রাসূল, তালহাই না করছে, আপনার নাকি কষ্ট হবে। ফাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ওয়াকাফা কবর তালহা, পয়গম্বর দ্রুত তালহার কবরের পাশে আসলেন। ওয়াসাফান নাসু মাআহু, পয়গম্বরের পাশে সাহাবায়ে কেরাম এরকম কাতার বন্দি হয়ে দাঁড়াইল। তখন আল্লাহর পয়গম্বর হযরতে তালহার জন্য কি মন দোয়াটা করলেন কবরের পাশে দাঁড়িয়ে। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহুম্মা আলকি তালহাতা তাদহাকু ইলাইহি ওয়া ইয়াদহাকু ইলাইহি। ওগো আল্লাহ, আমার তালহা পিচ্চি সাহাবী, আমি নবীর বড় আশিক ছিল গো আল্লাহ, আল্লাহ আপনি আমার তালহার সাথে এমন ভাবে সাক্ষাৎ করবেন, তাদহাকু ইলাইহি, আল্লাহ আপনি নিজে আমি তো আমার তালহাকে দেখে দেখে হাসবেন, আমার তালহাও আপনাকে দেখে দেখে হাসবে। সুবহানাল্লাহ। এই ছিল সাহাবায়ে কেরামদের মধ্যে নবীর প্রতি প্রেম। এই তো ছিল পিচ্চি একজন সাহাবীর প্রেম। আরেকজন সাহাবীর ঘটনা বলতেছে, ওয়াফি আখিরি রমাকিন, এমন অবস্থায় আমি হযরত সাদকে পাইলাম যে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে। উহুদের প্রান্তরে রক্তে রঞ্জিত হয়ে নিথর দেহটা তার পড়ে রয়েছে। কেন কেন হাদিসের মধ্যে আসছে ওবিহি সাবউনা দরবাতান, প্রায় সত্তরটির মতো তীরের আঘাত তার শরীরে। এই সত্তরটি তীরের আঘাত নিয়ে উহুদের ময়দানে সে পড়ে রয়েছে, উহুদের প্রান্তর রক্তে রঞ্জিত হয়ে গেছে। হযরত যায়েদ বলে, আমি সাদকে দেখে বললাম, ইয়া সাদ, ওরে সাদ, আল্লাহর পয়গম্বর আমাকে আমার মাধ্যমে তোমার কাছে আল্লাহর পয়গম্বর সালাম পাঠাইছে। সুবহানাল্লাহ।